আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ব্রুডিং করা বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুস্থ সবল। তো এই বাচ্চাগুলো হচ্ছে আমাদেরকে অর্ডার করা ছিল, আমরা ব্রুডিং করে দিয়েছি। আজকে বাচ্চাগুলো আমরা ডেলিভারি করে দিব। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অরিজিনাল tigermurgi। বাচ্চাগুলোর পা, পাখা এবং মাথা দেখেই এটা বোঝা যাচ্ছে, কারণ পরিপূর্ণভাবে বাচ্চাগুলো বড় মুরগিতে অলরেডি পরিণত হয়েছে। তো এই বাচ্চাগুলো আমাদের চলে যাবে আজকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। এখানে ৩০০ পিস বাচ্চার আমরা আজকে ডেলিভারি করব। তো বাচ্চাগুলো আমরা কত যত্নের সাথে প্যাকিং করি এবং কিভাবে ডেলিভারি করি এইটাই হচ্ছে আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। তো বাচ্চাগুলো আমরা শুরুতেই একটু লাইসোভিটের পানি খাইয়ে নিলাম। এরপর বাচ্চাগুলোকে এভাবে বড় ক্যারেটে আমরা প্যাকিং করে দিব। যেহেতু বড় বাচ্চা, ছোট ঝুড়িতে দিলে বাচ্চা গরমের মধ্যে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমরা বড় ক্যারেটে খুব অল্প পরিমাণে মাত্র ১৫ থেকে ২০ পিস করে বাচ্চা দিচ্ছি, যাতে বাচ্চাগুলো গরমে ঠান্ডা না লেগে যায়। কারণ গরম থেকে ঠান্ডা লাগলে সেই বাচ্চা নিউমোনিয়া হবে এবং এটি আর যাবে না। তো আমাদের প্যাকিং চলছে এবং আমরা বাচ্চাগুলো অত্যন্ত যত্নের সাথে একটা একটা করে প্যাকিং করছি যাতে আঘাতপ্রাপ্ত না হয়। কারণ ARAF AGRO সবসময় এটা নিশ্চিত করে যে ভালো মানের বাচ্চারা যেন সঠিক সুস্থভাবে কাস্টমারের হাতে গিয়ে পৌঁছায়। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল এবং খুবই সুস্থ সবল, অ্যাক্টিভ। বাচ্চাগুলো অলরেডি আমরা প্যাকিং করে ফেলেছি, বাচ্চা গাড়িতে উঠে গেছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বসে আছে। তো আমাদের কাছ থেকে এরকম ব্রুডিং করা বাচ্চা নিতে আমাদেরকে কল করুন ০১৯৩১২১৬১১৬ এই নাম্বারে, অথবা ইনবক্স করুন। আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা। আপনারা চাইলে লোকেশনে এসে নিতে পারেন। ধন্যবাদ।